অষ্টম শ্রেণীর একটি স্কুলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ এবং বিজ্ঞানের প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওটি। তোমাদের এই স্কুলটির প্রশ্নপত্র দেখিয়ে দিচ্ছি পরিবেশ ও বিজ্ঞানের, এই বছর অষ্টম শ্রেণীতে এসেছিল। তোমরা ভালো করে দেখে নাও। এই প্রশ্নগুলির মধ্যে অনেক প্রশ্নই তোমরা কমন পাবে এবং এই টাইপের প্রশ্ন তো অবশ্যই তোমরা পরীক্ষায় পাবে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমাদের পূর্ণমান থাকবে সত্তর নাম্বার এবং পরীক্ষার সময়সীমা দু ঘন্টা কুড়ি মিনিট থেকে দু ঘন্টা তিরিশ মিনিটের মতো থাকবে। প্রথমে একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদের লিখে পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন, দুটি দর্পণকে মুখোমুখি রাখলে মাঝে অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্ব সংখ্যা ও প্রকৃতি হবে একটি সদ্বিম্ব, অসংখ্য সদ্বিম্ব, একটি অসদ্বিম্ব, অসংখ্য অসদ্বিম্ব। যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে এবং পূর্ণ বাক্যে অবশ্যই লিখতে হবে। দুয়ের দাগের ফসফিনের সংকেত ও কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা হলো, দেখো চারটি দেয়া রয়েছে, P H three, P H four, P H three four এবং পিএইচ ফোর থ্রি। যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। তিন নাম্বার, লাইসোজোম উৎপন্ন হয় ড্যাশ থেকে, গলগি বস্তু, এন্ডোপ্লাজমীয় জালিকা, কোষপর্দা, মাইটোকন্ড্রিয়া। যে সঠিক উত্তর জানবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সেই উত্তর দেওয়ার চেষ্টা করবে। চার নাম্বার, স্থির অবস্থায় ঘর্ষণ বল দেখা যাবে যখন কোনো বস্তু ঠেলে সরানো হবে, কোনো বস্তু মেঝেতে রাখলে রাখা থাকলে, কোনো বস্তুকে ওপরে তোলা হলে, কোনো বস্তুকে টেনে বা ঠেলে সরানো না গেলে। এরপর পাঁচের দাগের কোনটি ভুল? উভয়ধর্মী অক্সাইড এল ও টু, ক্ষারীয় অক্সাইড এমজিও, আম্লিক অক্সাইড সিও টু এবং উভয়ধর্মী অক্সাইড জেডএনও। ছয় দাগের কার্বনের রূপমেত্রী হলো কার্বোজেম, কার্বন মনোঅক্সাইড, কার্বনেট, ভূষকালী। তোমরা অবশ্যই সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো, না পারলে অবশ্যই আমি তোমাদের বলে দেব। এর পরের প্রশ্ন, কোন জোড়ের একটি রোগ ব্যাকটেরিয়া ঘটিত এবং অন্যটি ভাইরাস ঘটিত? Cholera, malaria, tetanus, typhoid, mumps, polio, diphtheria, dengue. এরপর আটের দাগের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? পিটুইটারি গ্রন্থি, লালা গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি। ন নম্বর প্রশ্ন, আমেরিকার মরু মানবদের বলা হয় Bushman, Tuareg, Bedouin, Red Indian. এবং দশের দাগের ভুল জোড়টি হলো ট্যানিনসাল, পেকটিন বেল, দারুচিনি পিপেরাইন এবং ত্রিফলা বহেরা। এগুলির সঠিক উত্তর নির্বাচন এই দশটি এসেছিল। অবশ্যই কিন্তু এই রকম প্রশ্ন তোমাদের পরীক্ষাতেও আসবে এবং পূর্ণ বাক্যে তোমরা উত্তর লিখবে। এরপর দুয়ের দাগের নিচের প্রশ্নগুলি একটি কথায় উত্তর দাও। দশটি প্রশ্ন দশ নাম্বার। প্রথম প্রশ্ন, তবসির কি? দু নম্বর প্রশ্ন, পাতাঝরা গাছের বনের দুটি গাছের নাম লেখো। তিন নাম্বার, সংকট কোণের আশি ডিগ্রি হলে প্রতিসরণ কোণের মান কত? চার নাম্বার, ডাল্টনের পরমাণুবাদের যে কোনো একটি বক্তব্য লেখো।
এরপর পাঁচ নাম্বার, নখ ও চুলের প্রান্তদেশে কোন কোষীয় অঙ্গাণু থাকে? ছ নাম্বার, ঘর্ষণ বল মাপা যায় কোন যন্ত্রের সাহায্যে? সাত নাম্বার, শরীরে হাড়ের দৈর্ঘ্য বৃদ্ধি করে কোন হরমোন? আট নাম্বার, অ্যামোনিয়া তৈরির জন্য কত তাপ এবং কত চাপের প্রয়োজন? ন নাম্বার, টেফলনের একটি ব্যবহার লেখো। এবং দশ নাম্বার, লাইকেন মিথোজীবিতা কাদের মধ্যে দেখা যায়? এই প্রশ্নগুলি এসেছিল, তোমরা কিন্তু উত্তর নিজের থেকে দেওয়ার চেষ্টা করো, এতে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে তোমরা নিজেরাই তা বুঝতে পারবে। এরপর তিনের দাগের নিচের প্রশ্নগুলি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দশটি, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, দশটি প্রশ্ন কুড়ি নাম্বার। প্রথম প্রশ্ন, ছত্রাকের দুটি বৈশিষ্ট্য লেখো। দু নাম্বার, ইনসুলিনকে কেন অ্যান্টিডায়াবেটিক হরমোন বলে? তিন নাম্বার, কাঁচ কাটার জন্য হীরা এবং গ্রাফাইটের মধ্যে কোনটি বেশি উপযুক্ত কারণসহ লেখো। চার নাম্বার, একটি অধাতুর নাম লেখো যা এনএওএইচ দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, বিক্রিয়াটির সমীকরণ লেখো। পাঁচ নাম্বার, আলোর প্রতিসরণের নিয়ম দুটি লেখো। ছ নাম্বার, দুটি দর্পণ দিয়ে চারটি প্রতিবিম্ব তৈরি করতে দর্পণ দুটির মধ্যে কত কোণ রাখতে হবে? সাত নাম্বার প্রশ্ন, সংকেত লেখো কিউপ্রিক অক্সাইড, সোডিয়াম সালফাইড। আট নাম্বার, অবস্থান লেখো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের, সেন্ট্রোজোম, প্লাস্টিড, কোষপ্রাচীর এবং কোষপর্দা। ন নাম্বার প্রশ্ন, আর্কিমিডিসের নীতিটি লেখো। দশ নাম্বার, প্লবতা বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এগারো নাম্বার, বায়োলুমিনিসেন্স কথার অর্থ কি এবং এটি কোন দুটি রাসায়নিক দ্বারা ঘটে? এবং তারপরের প্রশ্ন, শেষ প্রশ্ন, পানীয় জল পরিশোধনে কচুরিপানার ভূমিকা লেখো। এই প্রশ্নগুলি এসেছিল, তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলি করে রেখো। এগুলির মধ্যে অনেক প্রশ্নই কিন্তু তোমরা কমন পাবে এবং এই টাইপের প্রশ্ন অবশ্যই পরীক্ষায় তোমাদের আসবে। এরপর চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, যে কোনো দশটি, তিন নাম্বার করে প্রতিটি প্রশ্ন, দশটি প্রশ্ন অর্থাৎ তিরিশ নাম্বার। প্রথম প্রশ্ন, নিমের ঔষধি গুণ লেখো। দু নাম্বার, এই যৌগগুলি কোন উদ্ভিদে পাওয়া যায়? একটি করে কাজ লেখো। রৌবেসিস, ভিনব্লাস্টিন এবং কারকিউমিন। এরপর তিন নাম্বার প্রশ্ন, সমুদ্র দূষণের ফলে জীবদের যে কোনো তিনটি সমস্যা আলোচনা করো। চার নাম্বার, রেড ডাটা বুক কি? এই তালিকায় বিভিন্ন প্রজাতিকে যে স্তরে ভাগ করা হয়েছে সেগুলি লেখো। পাঁচ নাম্বার, তিন ধরনের অন্তঃসম্পর্কের একটি উপকারী এবং একটি ক্ষতিকর বুঝিয়ে দাও। ছ নাম্বার প্রশ্ন, খাদ্য প্রক্রিয়াকরণে অণুজীবের ভূমিকা লেখো। সাত নাম্বার, মিশ্র গ্রন্থি কাকে বলে? উদাহরণ দাও। এই গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম লেখো। আট নাম্বার, বিক্রিয়াটি সম্পূর্ণ করো। এখানে বিক্রিয়াটি দেখতে পাচ্ছ, এটিকে সম্পূর্ণ করে লিখতে হবে। এরপর বিয়ের দাগের প্রশ্ন, পরীক্ষাগারে অক্সিজেন গ্যাস তৈরির প্রয়োজনীয় রাসায়নিকের নাম কি? অক্সিজেন গ্যাসের একটি শোষকের নাম লেখো। ন নম্বর প্রশ্ন, সিএসিও থ্রির সঙ্গে এইচসিএল, এইচএনও থ্রি এবং এইচ টু এসও ফোর এর বিক্রিয়া কি হতে পারে তার বিক্রিয়া সহ লেখো।
দশ নাম্বার, হীরের সংকট কোণের মান কত? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হওয়ার শর্তগুলি লেখো। এগারো নাম্বার, লিথিয়াম পরমাণুতে প্রোটন, ইলেকট্রন এবং নিউট্রনের ভর সংখ্যা কত? বাইকার্বনেট মূলকের সংকেত লেখো। এগারো নাম্বার, তারপরের প্রশ্নটি বারো নাম্বার প্রশ্ন, একটি প্রাণীকোষের চিত্র অঙ্কন করে এই অঙ্গাণুগুলি চিহ্নিত করো। কোষপর্দা, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রোজোম। অবশ্যই কিন্তু চিত্র অঙ্কনগুলো জীবনবিজ্ঞান পাঠের তোমরা দেখে রেখো। এবং শেষ প্রশ্ন তেরো নাম্বার, একটি গামলায় রাখা জলের ভর দশ কেজি, গামলার মেঝের ক্ষেত্রফল সেভেন এম স্কোয়ার হলে গামলার মেঝেতে জলের চাপ কত? জি সমান nine point eight M per S square এইটি রয়েছে। তো এই একটি অঙ্ক রয়েছে, এটি করতে হবে। তো এটি হলো এই স্কুলটিতে আসা প্রশ্ন তোমাদের পরিবেশ এবং বিজ্ঞানের অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের। আমি সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু ভালো করে দরকার পড়লে প্রথম থেকে আরেকবার দেখে নাও। এবং এই প্রশ্নগুলির মধ্যে অনেক প্রশ্নই কমন পেতে পারো এবং এই টাইপের প্রশ্ন কিন্তু কমন তোমরা পাবেই। তো এই যে অংশগুলি থেকে বইয়ের এখানে প্রশ্ন রয়েছে সেগুলিতে ভালো করে দাগ দিয়ে তোমরা দেখে নাও এগুলো এবং পড়াশোনা শুরু করে নাও, কারণ এগুলি হলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট ভীষণ প্রশ্ন এবং এই প্রশ্নগুলির মধ্যে অনেক প্রশ্ন কমন পাবে। তো এটি হলো অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞানের সম্পূর্ণ একটি প্রশ্নপত্র। এই বছর একটি স্কুলে এটি এসেছিল। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো।